বন্ধুরা, আজ থেকে ঠিক এক দেড় মাস আগে ইন্ডিয়ার successful fund manager S Naren স্যারের একটা নেগেটিভ কমেন্ট্রির জন্য রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের মধ্যে একতরফা প্যানিক সেলিং আমরা দেখেছি, যে কারণে মার্কেট সেখান থেকে একটা বাম্পার কারেকশন করেছে। আবার ঠিক দেড় মাস হতে পারেনি, ইন্ডিয়ার একজন successful investor mister Shankar Sharma sir, তিনি দুদিন আগেই একটা ইন্টারভিউতে তিনি বলেন ইন্ডিয়ান মার্কেটের নিফটি এখান থেকে নেক্সট পাঁচ বছরে জিরো রিটার্ন প্রোভাইড করবে এবং তার মত অনুযায়ী ইন্ডিয়ান স্টক মার্কেট একদম কনফার্ম বেয়ারিশ ফেজে চলছে। এখান থেকে নেক্সট পাঁচ বছর market almost zero return provide করবে। কম বেশি পাঁচ সাত পার্সেন্ট রিটার্ন দিতে পারে, কিন্তু কোনো রিটার্ন দেবে না, এটা তার পার্সোনাল ওপিনিয়ন। এখন কোশ্চেন হচ্ছে, এই কমেন্ট্রিটার জন্য মার্কেটে আবার একতরফা বিশাল বড় নেগেটিভ সেন্টিমেন্ট এবং এটা নিয়ে কন্টিনিউয়াসলি কমেন্ট্রি আবার রিভিউ করার চেষ্টা করা হচ্ছে যে কেন এত বড় সাকসেসফুল ইনভেস্টর শঙ্কর শর্মা, যিনি মার্কেটে এতটা সাকসেস পেয়েছেন, তারপরেও তিনি ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে কেন এত বড় নেগেটিভ কমেন্টস দিচ্ছে। যেখানে লাস্ট এক সপ্তাহের মধ্যে নিফটিতে আমরা একটা বাউন্স ব্যাক দেখেছি, almost Nifty two percent up ট্রেন্ডে ট্রেড করছে বর্তমানে। আজকের ক্লোজিং যদি আমি ধরি, যদি আজকেও পয়েন্ট ফাইভ পার্সেন্ট ক্লোজিং দেয় তাহলে two point five percent up ট্রেন্ডে আমরা ক্লোজিং দেখতে পাবো। এবং তার সাথে যদি আমি মিড ক্যাপে দেখি তাহলে almost two point seven percent up trend দেখেছি। নিফটি জুনিয়র বিজ মানে নিফটি নেক্সট ফিফটি, সেখানে আমরা ধরতে পারেন অ্যাভারেজ পাঁচ পার্সেন্ট মতন আপ ট্রেন্ড দেখেছি এবং Nifty small cap average five point seven percent মতন আপ ট্রেন্ড লাস্ট এক সপ্তাহে আমরা দেখেছি। আমাদের পোর্টফোলিও মোটামুটি ভালো রিকভারি করেছে। এবার এখান থেকে মার্কেট যদি আবার নিচের দিকে চলে যায় তাহলে এখন আমাদের অ্যাকচুয়ালি কি ডিসিশন নেওয়া উচিত? আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করব। যদিও যে টাকাটা আপনারা ইনভেস্ট করছেন আপনার ইকুইটি ক্যাপিটালকে ম্যানেজ করার দায়িত্ব সম্পূর্ণ আপনার, সেখানে লস হলেও আমি ভর্তুকি দেবো না এবং আপনার প্রফিট হলেও আপনি আমাকে ভর্তুকি দেবেন না। যে কারণে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন, যেটা আমি আমার নিজের পোর্টফোলিওতে প্লে করছি এবং অতীতের ন বছর মার্কেটে থেকে এই সমস্ত নেগেটিভ অথবা পজিটিভ কমেন্ট্রি আমার পার্সোনাল ভিউটাই আমি এই মার্কেটে কি করছি এবং আপনাদের কি করা উচিত বলে আমি মনে করছি সেই রিভিউটা আপনার সাথে কভার করব। তো সবার প্রথম পয়েন্টস, এখান থেকে যদি আমি শঙ্কর শর্মার রিভিউ নিই তাহলে নেক্সট পাঁচ বছর নিফটি জিরো রিটার্ন দেবে। এটা কতটা যুক্তিপূর্ণ? আমার পার্সোনাল ওপিনিয়নে আমি এটা জিরো পার্সেন্ট এগ্রি করছি না, কারণ এখান থেকে নেক্সট কোয়ার্টার অথবা দুটো কোয়ার্টার পর থেকে ইন্ডিয়ান স্টক মার্কেট নিফটির ইপিএস আর্নিং যদি আপনি ফিউচার দেখেন তাহলে এখানে অ্যাভারেজ যদি আমি পাঁচ পার্সেন্ট গ্রোথও দেখি তাহলে পরেও নেক্সট পাঁচ বছরে নিফটি তার মত অনুযায়ী যদি আমি যাই তাহলে নিফটি অ্যাভারেজ দশ থেকে বারোর পি রেশিওতে চলে আসবে, আর সেটা কোনো মতেই সম্ভব নয় বলে আমি মনে করছি। এবং যদি আমি মার্কেটের ভ্যালুয়েশন হিসেবে ওয়ারেন বাফেট ইন্ডিকেটর হিসেব করি তাহলে বর্তমানে ইন্ডিয়ান স্টক মার্কেট একশো এগারোর মার্কেট ক্যাপ টু জিডিপি রেশিওতে ট্রেড করছে। তো ওয়ারেন বাফেটের থিওরি অনুযায়ী বর্তমানে ইন্ডিয়া স্টক মার্কেট ফেয়ার ভ্যালুয়েশনের লোয়ার লেভেলে ট্রেড করছে, মানে অ্যাকচুয়ালি পারফেক্ট ভ্যালুয়েশনে ট্রেড করছে। সেটা পি রেশিও দেখলেও বুঝতে পারবেন, অ্যাভারেজ কম বেশি উনিশ কুড়ির আশেপাশে ট্রেড করছে। আর সতেরোর কম পিই রেশিও শুধুমাত্র ব্ল্যাক সোয়েন ইভেন্টেই ঘটে, বাদ বাকি এরকম কোনো ইভেন্টে ঘটে না যেটা আমরা জানছি। এখান থেকে নেক্সট এক বছরে কি হতে পারে যেটা আমরা আইডিয়া করছি, আমরা যেটা আইডিয়াও করছি তার কারণেও মার্কেট কোনো মতেই সতেরোর নিচের পিইতে যেতে পারে, এটা আমার এক্সপিরিয়েন্স বলে না এবং মার্কেটের ভ্যালুয়েশন এবং হিস্ট্রির অন্ততপক্ষে সেটাও দেয়, সাইন দেয় না। আর আমি আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করি। আজ থেকে ঠিক পাঁচ বছর আগে প্যান্ডেমিকের সময় যখন একতরফা মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছিল, অ্যাভারেজ সাড়ে সাত হাজার টাকা সাড়ে সাত হাজার টাকা নিফটি, সেই মুহূর্তেও এরকম সাকসেসফুল বেশ কিছু ইনভেস্টর তারা সেই মুহূর্তে মার্কেটকে নিয়ে আরো বড় নেগেটিভ কমেন্ট করেছিল এবং সেই সময় তো এরকম কিছু রিভিউ উঠেছিল যে নেক্সট পাঁচ বছর মার্কেট জিরো রিটার্ন দেবে অথবা থমকে যেতে পারে, টোটাল গ্লোবাল মার্কেটে রিসেশন আসার চান্স রয়েছে। তো সেখান থেকে শুধুমাত্র আমার পোর্টফোলিও তো আমি সিক্সটি ফাইভ পার্সেন্ট ডাউনে ছিলাম সেই মুহূর্তে, আমার কাছে বেশ কিছু ক্যাপিটাল ছিল, আমি ভয়তে ইনভেস্ট করতে পারছিলাম না। শুধুমাত্র ইন্ডিয়ার successful investor late Rakesh Jhunjhunwala সেই সময় ওপেন প্ল্যাটফর্মে এসে বলেছিলেন যে যারা স্টক মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েশন করতে চান সেটা গোল্ডেন অপরচুনিটি, এবং তারপরে ব্যাক টু ব্যাক প্রত্যেকটা সাকসেসফুল ইনভেস্টর পজিটিভ কমেন্ট্রি দেওয়া স্টার্ট করে, শুধুমাত্র রাকেশ ঝুনঝুনওয়ালা পজিটিভ বলেছিলেন বলে। তো এক সপ্তাহের মধ্যে কিন্তু মার্কেট টার্ন অ্যারাউন্ড হয়ে গেছিল এবং ঠিক যেই দিনকার সব থেকে বেশি ডেড কেস ধরা পড়েছিল তারপর থেকেই মার্কেট কন্টিনিউয়াসে আপ ট্রেন্ডে ঘুরে যায়। তো ডেফিনেটলি আমি হিস্ট্রি রিপিট যদি করি তাহলে আমি বলতে পারি যে মার্কেট অলমোস্ট বটমের আশেপাশে চলে এসেছে। নেগেটিভ কমেন্টই যখন এরকম ধরনের আসে তখন মার্কেটে মাথায় রাখবেন নেগেটিভ কমেন্টস তো করবেই, কারণ এখানে পার্সোনাল ওপিনিয়ন, সবাই সবার পার্সোনাল ওপিনিয়ন রাখবে, আর স্টক মার্কেট সুপিরিয়ার। তো সেই হিসেবে রাকেশ ঝুনঝুনওয়ালার একটা ওয়ার্ড যদি আমি আপনার সাথে শোনাই তাহলে রাকেশ ঝুনঝুনওয়ালা বলেন স্টক মার্কেট শর্ট টার্ম জুয়া নয় অথবা ভিডিও গেম নয় যে আপনি আসবেন দশ মিনিটে প্লে করবেন বা এক মাস খেলবেন, তারপর পছন্দ হবে না আবার অন্য কোনো গেমে আপনি চলে যাবেন। Stock market long term theory, যদি আপনি লং টার্ম বেসিসে ইনভেস্টমেন্টের থিওরি মেনে চলছেন, যদি আপনি মনে করছেন যে দু হাজার ছাব্বিশেই আপনাকে ধনী হতে হবে, তাহলে তো স্টক মার্কেট আপনার জন্য নয়। হ্যাঁ, তবে যদি আপনি মনে করছেন যে এখান থেকে নেক্সট তিন বছর আপনার কাছে সময় রয়েছে, তাহলে মার্কেটের এক্সপার্টদের যদি আমি আদার্স এক্সপার্টদেরও ভিউ নিই তাহলেও আমি বলবো যে মার্কেট অলমোস্ট এখান থেকে নেক্সট তিন বছরের মধ্যে আমরা নতুন হাই দেখতে চলেছি এবং দেখছি, এটা আমি গ্যারান্টি তো বলতে পারি না, তবে হিস্ট্রি অন্ততপক্ষে সেটাই রিপিট করছে। তো আমি এখানে আপনার সাথে দু তিনটে ডেটা শেয়ার করব যেখানে শুধুমাত্র শঙ্কর শর্মার নাম নয়, দেখুন মাথায় রাখবেন শঙ্কর শর্মা সাকসেসফুল ইনভেস্টর হলেও তাকে আমি অতীতে একসময় ফলো করতাম, তার বেশ কিছু কথা সত্যি অনস্বীকার্য ভূমিকা পালন করে তার কিছু ভিউ, কিন্তু তাকে আমি তবে থেকে সাইড করে দিয়েছি যবে থেকে তার নাম বেশ কয়েকটা স্ক্যামের সাথে জড়িয়ে গেছিল।
যেরকম এর আগে তিনটে স্ক্যামের সাথে এনার নাম জড়িয়েছিলেন, এর আগে উনি বহু কোম্পানিকে ম্যানিপুলেশন করেছিলেন, সেবির তরফ থেকেও ওনার কাছে একটা নোটিফিকেশন আসে এবং যেখানে বিসিজি গ্রুপের সাথেও ওনার ম্যানিপুলেশনের নাম ওনার সাথে জড়ায়। বিসিজিতে উনি আসে, এসে আগে পজিটিভ রিভিউ দেন, তারপর বিসিজিকে উনি ম্যানিপুলেট করেন। তো ডেফিনেটলি ইন্ডিয়ান স্টক মার্কেটকে উনি সেভাবে ম্যানিপুলেট করার হয়তো চেষ্টা করতে পারে। আমি হয়তো এখানে ভুলও হতে পারি বা আমি ঠিকও হতে পারি, আমি নিজের বাহবা দিচ্ছি না। তবে চারিদিকে সবারটা শুনুন এবং ফাইনালি নিজের ব্রেনকে ইউজ করুন, তাহলেই স্টক মার্কেটে সাকসেস হবেন। কারণ এখানে কেউ জানে না যে ভবিষ্যৎ কি হতে পারে, সবাই আন্দাজে আটকালবাজি করছে। তো সেই হিসেবে ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টালের সাথে যদি আপনি থাকেন তাহলে লজিক সাথে আপনি প্রত্যেকটা রিভিউ করতে পারবেন এবং ডেফিনেটলি লং টার্মে আপনি গেইন করতে পারবেন। এবং যদি আমি আর্নিংকে ধরি তাহলে এর আগেও ডাউন মার্কেটে কিন্তু আর্নিংয়ে এফেক্ট এসেছিল। এর আগে প্রত্যেকটা ডাউন মার্কেটে দু হাজার কুড়ি ধরেন, দু হাজার আট ধরেন, ষোলো ধরেন বা দু হাজার ধরেন, সেই টাইম পিরিয়ডে ইন্ডিয়ান মার্কেট লম্বা টাইমে কেন এক জায়গায় আটকে গেছিল? কারণ সেই সময় আর্নিংয়ে স্লো ডাউন এসেছিল। কিন্তু আজকের যদি আপনি দু হাজার পঁচিশের আর্নিং সিজন দেখেন তাহলে মার্কেট ডাউন ট্রেন্ডে গেলেও আর্নিংয়ে কিন্তু সেরকম একটা ডাউন ট্রেন্ড নেই, বরঞ্চ লিকুইডিটি ইনফ্লো করা হচ্ছে, এখানে বাজেটে কাট করা হচ্ছে, বারো লাখ পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। এবং ডেফিনেটলি ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে যদি আপনি বিলিভ রাখেন, যেভাবে টোটাল গ্লোবাল মানে ট্যারিফের এগেনস্টে ইন্ডিয়ান মার্কেট খাড়া হয়ে দাঁড়িয়েছে, তো ডেফিনেটলি লং টার্মে ইপিএস গ্রোথের সাইন এখানে দেখা যাচ্ছে। তো ইপিএস এ কোনো প্রবলেম নেই, আর ইপিএস এ প্রবলেম না থাকলে মাথায় রাখবেন ইন্ডিয়ান মার্কেট কিন্তু সমস্ত মার্কেটকে আউট পারফর্ম করার জন্য রেডি রয়েছে। এবং নেক্সট পয়েন্টে যদি আমি আসি তাহলে মার্কেট ক্যাপ টু জিডিপি রেশিও তো আমি বলেই দিয়েছি। এখানে আমি আরও চারটে ইন্ডিয়ান এমনকি গ্লোবাল মার্কেটের সাকসেসফুল ফান্ড হাউস এবং সাকসেসফুল ইনভেস্টরদের রিভিউ করতে চাইছি। তো নিমেশ চান্দানি তিনি বলছেন স্টক পিকারদের জন্য এটা ইন্ডিয়ান মার্কেট সব থেকে বেস্ট পজিশনে দাঁড়িয়ে রয়েছে। যদি আপনি বেস্ট স্টক পিকার হতে চান, হতে মানে হচ্ছেন, আপনার যদি কনফিডেন্স রয়েছে স্টক পিকিংয়ে, তাহলে ডেফিনেটলি স্টক পিকারদের জন্য এটা একটা বেস্ট মার্কেট। তো অবশ্যই তার মত অনুযায়ী অপরচুনিটি গ্র্যাব করা উচিত এবং লার্জ ক্যাপে বাম্পার অপরচুনিটি রয়েছে। এর সাথে মর্গান স্ট্যানলে দেখুন এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে বিক্রি করছে। আমাদের ইন্ডিয়ান ফান্ড হাউস বা ইন্ডিয়ান ইনভেস্টরদের যদি রিভিউ ভুলও হয়, তাদের কথার উপর তারা যতটা ডিমান্ড দেবে, মাথায় রাখবেন ফরেন ব্রোকার হাউসদের উপর কিন্তু তারা আরও বেশি পজিটিভ সেন্টিমেন্ট দেখাবে। এবং গোল্ডম্যান স্যাক্স যারা আজীবন ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে নেগেটিভ ভিউ দেয়, পজিটিভ মার্কেটেও তারা নেগেটিভ ভিউ নিয়ে চলে আসে, তাদের প্রেডিকশন বলছে, গোল্ডম্যান স্যাক্স বলছে ডিসেম্বরের মধ্যে, মানে পঁচিশ দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে ইন্ডিয়ান মার্কেট অ্যাভারেজ পঁচিশ হাজার পাঁচশো টার্গেট তারা দিচ্ছে, যাওয়ার চান্স রয়েছে। এবং এখান থেকে নেক্সট তিন মাসের মধ্যে ইন্ডিয়ান মার্কেট তেইশ হাজার যাওয়ার চান্স রয়েছে এবং এখান থেকে নেক্সট ছ মাসের মধ্যে চব্বিশ হাজার ইন্ডিয়ান স্টক মার্কেট যাওয়ার চান্স রয়েছে। তো গোল্ডম্যান স্যাক্সের এই পজিটিভ সেন্টিমেন্ট ডেফিনেটলি এফআইআইকে ইন্ডিয়ান মার্কেটকে ইনফ্লো করার জন্য যথেষ্ট পজিটিভ সেন্টিমেন্ট প্রোভাইড করতে পারে। এবং শুধু এরাই নয়, যদি আপনি মর্গান স্ট্যানলে দেখেন, তারা বলছে নেক্সট রেজাল্ট এখান থেকে জবরদস্ত রেজাল্ট আসবে, দুর্দান্ত রেজাল্ট ইন্ডিয়ান মার্কেটের জন্য ওয়েট করছে। তো ডেফিনেটলি যেরকম ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে নেগেটিভ ভিউও রয়েছে, তো সেরকম ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে পজিটিভ ভিউ রয়েছে। আপনি গোল্ডম্যান স্যাক্সকে উঠিয়ে নেন বা ব্যাংক অফ আমেরিকাকে উঠিয়ে নেন বা মর্গান স্ট্যানলি উঠিয়ে নেন, তারা প্রত্যেকে ইন্ডিয়ান মার্কেট নিয়ে বুলিশ রয়েছে এবং এফআইআই সেলিং প্রেশার দেখা যাচ্ছে কিন্তু ধীরে ধীরে কম হচ্ছে। ক্যাশ মার্কেটে যদি একটু বেশিও হয়ে যাচ্ছে, তারা তারা অন্য জায়গাতে কিন্তু ডেরিভেটিভস মার্কেটে সেটাকে মেনটেন করছে। তো ডেফিনেটলি নেগেটিভ থেকে কোন দিন মার্কেট পজিটিভ হয়ে যাবে সেটা বোঝার বুঝে উঠতে আপনি পারবেন না। তো ডেফিনেটলি আমি বলবো যদি আপনি বেস্ট স্টক পিকার হন, আমিও তার সাথে একই মত, আমি বলবো এখান থেকে গ্রেট ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানিগুলোকে সিলেকশন করে ওঠানোর চেষ্টা করুন। মার্কেট এখান থেকে অ্যাভারেজ আমি যদি কম করেও ধরি, আমি মনে করছি এবছর ইয়ার এন্ডিংয়ের মধ্যে মিনিমাম আমি বলবো মার্কেট নতুন হাই তো টাচ করে যাওয়ার কথা। কারণ অন্ততপক্ষে ইপিএস গ্রোথের সাথে যদি আপনি ফিউচার ইপিএসকে ক্যালকুলেট করেন, পিই রেশিওর সাথে একে কম্বাইন করেন, কারণ যদি আপনি প্রাইসকে ভাঙেন তাহলে ইপিএস ইন্টু পিই আর পিই রেশিও হিসেবে উনিশ কুড়ির পিই রেশিও গ্রেট পজিশনে রয়েছে এবং ইপিএস হিসেবেও অ্যাভারেজ বারোশো পঞ্চাশের ইপিএস থেকে যদি পাঁচ সাত পার্সেন্ট করে ইপিএস গ্রোথ করতে পারে, তাহলে কিন্তু পাঁচ সাত পার্সেন্ট করে এখানে নিফটি আরও বেশি সস্তা হতে থাকবে, যেখানে প্রাইস সেটাকে ক্যাচ করার চেষ্টা করবে। এবং অবশ্যই মাথায় রাখুন, এক মাস দু মাস বা ছ মাসের জন্য স্টক মার্কেট নয়। যদি আপনি লং টার্ম ইনভেস্টর হন, যদি একটু ধৈর্যের সাথে এই লোয়ার মার্কেটে পেশেন্সকে ধরে রাখতে পারেন, ডেফিনেটলি মার্কেট আপনাকে পজিটিভ রিটার্ন প্রোভাইড করতে পারে। আপনি যদিও নিজেরটাই প্লে করবেন যেটা আপনার জন্য বেস্ট মনে হচ্ছে। আমার যেটা বেস্ট মনে হলো আমি আপনার সাথে আমার পার্সোনাল ওপিনিয়ন রাখলাম। প্রত্যেকের নিজের নিজের ওপিনিয়ন আলাদা হতে পারে। আমি যেটা প্লে করছি সেটাই আমি আপনার সাথে রাখলাম, শুধুমাত্র ভিড়ের স্রোতে ভেসে যাওয়ার জন্য। Others successful investor Shankar Sharma অত বড় ইনভেস্টার যদি মার্কেটকে নেগেটিভ বলে নিয়েছে, তার মানে আমাকেও নেগেটিভ ভিউ দিতে হবে। লজিকের সাথে না গিয়ে শুধু নেগেটিভ ভিউ বলবো স্রোতের উপর ভেসে যাওয়ার জন্য, অন্ততপক্ষে সেটা আমি শিখিনি মার্কেট থেকে এবং আমার এই এক্সপিরিয়েন্স আমার মার্কেটে অন্ততপক্ষে নেগেটিভ রিভিউ এই মার্কেটে দেওয়ার মতন ক্ষমতা আমার নেই। তো যেটা আমি নিজে প্লে করছি, যেটা আমি নিজে বুঝছি, সেটা আমি আপনার সাথে শেয়ার করলাম। পার্সোনালি আপনারা চোখ কান খোলা রাখুন, যেটা নিজের জন্য বেস্ট মনে হবে সেটাকে প্লে করার চেষ্টা করবেন। আর এই মার্কেটেও যদি আপনার ভয় লাগছে, আপনার ভয়ের কারণ এটাই, কারণ হয়তো আপনার কোম্পানি অ্যানালাইসিসের উপর সঠিক কনফিডেন্স নেই বা মার্কেটের ভ্যালুয়েশন বের করার সঠিক কনফিডেন্স নেই, মার্কেট সাইকেল কিভাবে কাজ করে এবং মিড ক্যাপ স্মল ক্যাপ কোম্পানির সাইকেল কিভাবে কাজ করে, এগুলো হয়তো আপনার কাছে ডিটেল ক্লিয়ার নেই। তো আমি আপনাকে সাজেস্ট করবো, যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছে, লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখছেন, যে এখান থেকে তিন চার বছর পাঁচ বছরে প্রফিট কামালেও হবে, যদি এক মাস দু মাস বা তিন মাসে মার্কেট নেগেটিভ ভিউ আসে, সেখানে যদি ধরে রেখে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের উপর বিশ্বাস রাখেন এবং এই সমস্ত পয়েন্টসগুলো পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে শিখতে চান, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন।
আমার ক্লাসের পরে আমি স্টুডেন্টদের লাইফ টাইম সাপোর্টও দিয়ে থাকি। তো পার্সোনাল ক্লাসের জন্য যদি ইন্টারেস্টেড থাকেন, লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, ইন ডেপথে ঢুকে স্টক মার্কেট শিখবেন, তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। লাস্টে আবার বলবো, চোখ কান খোলা রাখুন, নিজের ব্রেনকে ইউজ করুন, অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স হবেন না, আবার অন্যের দ্বারা ডিমোটিভেট হওয়ার চেষ্টা করবেন না। Market superior, market finally last fundamental এবং ভ্যালুয়েশনের উপর চলে। দেখা হবে নেক্সট ভিডিওতে।